হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নীলাঞ্জনা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। তো পুজো তো খুব সামনে চলেই এসেছে, এটা হচ্ছে তোমাদেরকে শনিবারের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সামনেই চলে এসেছে, তো আমি কিছুই করিনি, না করেছি ফেসিয়াল, না করেছি চুল, মানে চুল হেয়ার স্টাইল কিছুই করিনি, সামান্য একটুখানি চুলটা শুধু জাস্ট সেভ করেছি। তো ওই জন্য চুলটা তো যাই হোক হেনাটা করতেই হবে, ওই জন্য হেনা করলাম। হেনা করব, কিন্তু ছেলেটা পড়তে যাবে আজকে, পড়া আঁকা দুটোই পরপর আছে, ওই জন্য ও বললো মানে আমাকে খেতে দিয়ে দাও, তো খাবে, তরকারি দিয়ে মুড়ি মেখে দেবো। টিফিনের তরকারি হয়ে গেছে, কিন্তু মুড়ি মাখাটা এমনি কিছু না হলে খেতে পারে না, নয় মাছ ভেজে দিতে হবে, নয় ডিম ভেজে দিতে হবে, যাই হোক দিতে হবে। তো আমি হেনা করব, ওই জন্য সাদা অংশটা ডিমের নিয়েছিলাম আর কুসুমটা পড়েছিল, কিন্তু ওইটুকুনি কুসুমে তো আর হবে না, ওই জন্য আবার একটা ডিম দিয়ে ওকে একটা পোচ করে দিলাম। আর এই দেখো তরকারি দিয়ে মুড়িটা মাখিয়ে দিচ্ছি, ও একা একা খেয়ে নেবে। আর হেনাটা না কালকে রাত্রিবেলা থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা শুধু টক দই দিয়েছি, ডিমের সাদা অংশটা দিয়েছি আর লেবুর রস দিয়ে ভালো করে মিক্সড করে রেখেছি। আর ওকে খেতে দিয়ে মাকে বললাম যে আপনি মাখিয়ে দিন, তারপর আদার্স কাজগুলো করবো। ওটা মেখে থাকলে চুলটা শুকনো হয়ে যাবে, তারপর কাজ করা যাবে। আর এত হেয়ার ফল হচ্ছে যে কি বলবো তোমাদের, বললে বিশ্বাস করবে না, প্রচুর পরিমাণে চুল উঠে সামনেটা পুরো টাক পড়ে যাচ্ছে, কিন্তু কিছু করারও নেই, কত কিছু ইউজ করছি। বিশেষ করে সত্যি কথা বলতে মামাআর্থের প্রোডাক্টটা মাখতে কি জানি না এত পরিমাণে চুল উঠছে, আমার তো কমেই না বরং পরিমাণে বেড়ে গেছে চুল ওঠাটা। তো কী করবো, কিছু করার নেই, তো ওই জন্য যাই হোক হেনা টেনা করে যাই হোক যতটুকু কন্ট্রোল করা যায় তো সেটাই করছি। তো দেখো মা ভালো করেই মাখিয়ে দিচ্ছে চুলগুলোকে একটা একটা করে নিয়ে, তো ভালো করে হেনাটা মাখিয়ে দিচ্ছে। আর কেউ না মাখিয়ে দিলে না বড্ড অসুবিধা হয়, নিজে নিজে মাখলে যেন সেরকমভাবে হয় না। তো আর হেনা যখনই করি মাই মাখিয়ে দেয়। তো দেখো আর ছেলেটাকে ওইদিকে খেতে দিয়েছি, আমাদের সামনে বসেই খাচ্ছে, আর আমি এদিকে মা এদিকে হেনা মাখিয়ে দিচ্ছে। আর তোমাদের সব পুজোর কেনাকাটি শেষ হয়ে গেছে তো? আমার এখনও টুকটুক করে চলছে জানো তো। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও কার কটা করে জামা কাপড় হলো বা কার সবার কেনাকাটি হয়ে গেছে কিনা, কমপ্লিট হয়ে গেছে কিনা। তো দেখো তোমাদের সঙ্গে বকতে বকতে দেখো আমার হেনা হেনা মাখাও হয়ে গেছে, আর আমার ছেলের খাওয়াও হয়ে গেল। তো আমার ছেলে পড়তে চলে যাচ্ছে, এই যে দেখো না আজকে মানে শনিবার দিনই লাস্ট পড়া, তো আজকে পর ছুটি পড়ে যাবে, ওই জন্য একদম হাসি আর ধরে না, একদম আনন্দে আনন্দে যাচ্ছে। তারপর ছুটি পড়ে যাবে, পুজোর ছুটি, পুজো এসে গেছে মানে এখন পনেরো দিন লম্বা টানা ছুটি দিয়েছে, স্কুল পড়া সব ছুটি, তো খুব মজা আছে। এবার দেখো না আমাদের এখানে এত জল হচ্ছে, মানে জল পড়ছে, জল যেই হচ্ছে আর অমনি নিচেটায় জল জমে যাচ্ছে, দেখছো কত জল, জল টেনে টেনেও পড়তে যেতে পড়া, স্কুল বাজার দোকান সমস্ত কিছু, ঘর থেকে বেরোলেই জল। মানে এই পুজোর সময় যদি ভালো জামা কাপড় পরে যদি এরকম জল টানতে হয় কীরকম লাগে তোমরা বলো তো? কারোর কি ভালো লাগে যে ভালো জামা কাপড় পরে এরকম পচা জলটাকে ঘাঁটতে?
তারপর দেখো অনেকক্ষণ কেটে গেছে, আমার রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। তোমাদের সঙ্গে সত্যি কথা তাড়াহুড়ো ছিল বলে শেয়ার করতে পারিনি। তো দেখো আর ট্যাংরা মাছের ঝাল হয়েছে, আর এটা হচ্ছে বাঁধাকপির ঝাল হয়েছে, আর ডাল হয়েছে, ডাল করেছি, আর ভাত হয়ে গেছে। আর ওদিকে বেসন দিয়ে ভেজ পকোড়া মেখে রেখে এসেছি, ওইটা হচ্ছে গরম গরম করব। আর সমস্ত কিছু কাজ হয়ে গেছে, এই যে বেসন দিয়ে মেখে রেখেছি, এটা হচ্ছে একদম যখন ওরা আসবে গরম গরম করবো। তো একটু এখন পাকার তলায় বসবো। আর এই দেখো মা ঘরে বোঁদে তৈরি করেছে, মানে সেই প্যাকেট যে বোঁদে কিনতে পাওয়া যায় না, আর হ্যাঁ ওই বোঁদেটা দিয়ে বোঁদেটা তৈরি করেছে। আর একটা কথা, আর একটা কথা বলতে ভুলে গেছি, আজকে ওবেলা না ফেসিয়াল করব, মানে যে কাকিমা
ফেসিয়াল করি সে কাকিমাটা ঘরে করতে আসবে, ওই জন্য। আর রাত্রিবেলা কী করে করবো, ওই জন্য কাকিমা মানে আমি রান্না করে রেখে দিয়েছি। তো দেখো অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে ফিরে ফিরে আসলাম। তো কি করবো বল, আজকে হেনা করেছিলাম, তোমাদের সকালবেলায় দেখিয়েছি হেনা করেছিলাম, কিন্তু চুলটা এত শুকনো, মানে একটু শুকনো হয় না। তো আর বাবু গেছে চান করতে, ওকে চান করিয়ে তারপর একটু পাখার তলায় বসে চুলটা শুকনো করব। তো তারপর ফিরে আসছি তোমাদের কাছে। আর সন্ধেবেলা ফেসিয়াল করবো, তো কীরকম করে কাকিমা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঠিক আছে, এখন আসি।
আর দেখো না পড়ে টোরে এসেই আরম্ভ হয়ে গেছে। বন্দুকটা মা কোত্থেকে খুঁজে খুঁজে দিয়ে বন্দুক কিনে দাও বন্দুক কিনে দাও করছিলো। আমি বললাম দাঁড়া রবিবার দিন বেরোবো তো তখন কিনে দেবো। তো মা কোত্থেকে
চি কি কি জল,
বাতাসা জল, বাতাসা।
কি বাতাসা জল বানিয়েছে দেখুন বন্ধুরা, কি কি দিয়েছে এতে? তাদের জল পড়ে যাচ্ছে, আর করিস না, অল্প দে, সবাইকে একটু একটু করে দিবি। ও ওতে আছে এখনো, এটা আছে এখনো। কি দিয়েছিস এতে? মৌরি কেন দিয়েছিস? ই বাবা, মিজরি ফিজরি কি
মাম্মাম দিয়েছে। মিজরির সঙ্গে মৌরি থাকে।
বাতাসা মৌরি খায়, মিজরির সঙ্গে মৌরি থাকে।
তো বিয়ে তো মামা। কে মৌরি দিয়েছে?
তো মা কোথা থেকে খুঁজে খুঁজে বন্দুক বের করে দিয়েছে। ওই তো ক্যাপ ছিল ঘরে, ক্যাপ ফাটা ছিল। আর তারপর মনে পড়ে গেছে বাতাসার জল করতে হবে। তো বাতাসার জল করতে গেছে, দেখেছো বাতাসার জল করে সবাইকে খাওয়াচ্ছে। আর আমি চলে এলাম তারপর পকোড়াগুলো ভাজতে, কারণ দুটো বেজে গেছে, তো তোমার দাদারা সব চলে আসবে, ওই জন্য পকোড়াগুলো ভাজতে এলাম। ভেজ পকোড়াগুলো ভেজে নিয়েছি। আবার মা সবাইকে ভাত দিতে, তোমার দাদা বাপি সবাই চলে এসেছে, তোমাদের দাদা। আর তারপরে মা ভাত বেড়ে ফেলেছে। আর এই দেখো দেখছো, তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। বৃষ্টি, তারপর তুমুল বৃষ্টি হলো জানো, দুপুরবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হলো, আবার জল বেড়ে গেল আমাদের বাড়ির সামনেতে।
তো সন্ধেবেলা আমার যা রুটিন, যে বাসন মাজা, বাসন মা মা দুপুরবেলার বাসনটা মেজে রাখে, আমি সন্ধেবেলা উঠবো, বাসন গোছাবো, সন্ধে দেবো, মানে আমার যা রুটিন, গোপালের দুধ করবো তাই করছিলাম। তো বাসনটা গোছাচ্ছিলাম আর জায়গা মতো যার যার জায়গা মতো রাখবো। এবার হবে রাত্রের রান্না। আর তোমাদেরকে বললাম না একটু তাড়াতাড়ি উঠেছি, যেহেতু কাকিমা আসবে ফেসিয়াল করতে, ঘুম ছাড়ছিল না, পাঁচটার সময় উঠেছি। আলুর দম তো আগে করেই রেখেছি, তোমরা দেখতেই পেলে। তো হবে কচুরি, তোমাদের দাদা বললো আজকে কচুরি খাবো, কচুরি হবে। তো কচুরি মানে ময়দা মাখা, পুর ঢোকানো, ওটা একটা ঝামেলা আছে, ওই জন্যই আলুর দমটা করে রাখলাম। তো আর এইবার ময়দাটা চটপট মেখে এটা করে নেবো, কচুরির পুরটা যত তাড়াতাড়ি পারি করে নেবো। কাকিমা বলেছে ছটা সাড়ে ছটার সময় আসবে, কিন্তু কাকিমা চলে এসেছে জানো সাড়ে ছ সাড়ে পাঁচটার সময়। আমার সেই মাত্র ময়দাটা মাখা হয়েছে, সাড়ে পাঁচটার সময় এসে এই দেখো আমাকে ফেসিয়ালটা করে দিচ্ছে। তো ফেসিয়াল কাকিমা ঘরেই ঘরেই করে দিয়েছে কাকিমা এসে। তো ওই কাকিমা খুব সুন্দর ফেসিয়াল করে, আমি প্রত্যেক বছর কাকিমার কাছেই করি। আর ভুরু শেপ টুরু শেপ সব কাকিমার কাছেই করি, চুল কাটা সমস্ত কিছু কাকিমার কাছে। আমি যেই থেকে বিয়ে হয়েছে আর অন্য কোথাও যাইনি। হ্যাঁ, আগের বছর এক জায়গায় গিয়েছিলাম, কিন্তু এত ভিড় এত ভিড় যে কি বলবো, আমার পোষায়নি। সেই রাত দুপুর তিনটের সময় গিয়ে পেলাম কটার সময় জানো, রাত্রির এগারোটার সময় এসেছি। তারপর দেখো আমাকে প্যাক মাখিয়ে বসিয়ে দিয়েছে, ভূত সেজে ফেলেছি আমি, দেখতেই পেলে একদম। দেখো তারপর প্যাকটা তোলার পর আমার মুখটা দেখো পরিষ্কার লাগছে কি না, তোমরা কিন্তু কমেন্টে বলো কিন্তু যে ফেসিয়াল করে আমার মুখটা পরিষ্কার লাগছে তো। তারপর মা ফেসিয়াল করলো না, মা শুধু ভুরু শেপ আইব্রুটা করলো, করে আর উঠে পড়লো। মা আর কিছু করবে না বললো, বললো আমি আর এবছর কিছু করবো না, কোথাও বেড়াতে যাবো না, করবো না। আর আমার ছেলের প্রচুর খিদে পেয়ে গেছে, ওকে লুচি আলুর দম দিয়ে দিলাম, ও খেতে বসে গেছে, ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। আর ওর না রবিবার দিন অনেকগুলো আঁকার কম্পিটিশান আছে, ও আঁকতে বসবে, ওই জন্য। আর ওকে দেখো খাবার দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর এই যে ময়দাটা মেখে রেখে দিয়েছি, এটা আমি বসে বসে এবার পুর ঢোকাবো। আর কয়েকটা মা লুচি, মাটা মা লুচিগুলো ভাজছিল, মা তারপর মা আইব্রো করবে বলে মা এ করলো। তারপর দেখো আমি বসে বসে এই যে পুরটা ঢুকিয়ে দিচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এই যে পুরটা যে ঢোকাচ্ছি কিন্তু কড়াইশুটির পুর নয়, সেই প্যাকেটে যে পুর পাওয়া যায় ওই পুর কিন্তু ময়দার মধ্যে ঢোকাচ্ছি। ওই পুরটার মধ্যে সমস্ত কিছুই দেওয়া থাকে, হালকা একটু মিষ্টি দিয়ে কড়াতে তেল দিয়ে নেড়ে নিলেই হয়ে যায়, খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কিন্তু আমাকে কমেন্ট করে জানিও সত্যি। আর প্লিজ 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 তোমরা ভালো করে পুজো কাটিও, আনন্দ করো, খুব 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 আনন্দ করো। আমি তো আনন্দ করবোই, আর আমি পুজোতে কীরমভাবে কাটাই সেটাও তোমরা সমস্ত কিছু দেখতে পাবে, তোমাদের ব্লগের মাধ্যমে দেখাবো আমি। তো যতটা পারবো চেষ্টা করব,
মানে ভিডিও ক্লিক করে দেখানোর। আর কোথায় কোথায় বেড়াতে যাচ্ছ তোমরা প্লিজ পারলে আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু কলকাতা যেতে একদম পছন্দ করি না, আমার একদম ভালো লাগে না। তোমাদের দাদা বলে চলো কলকাতা থেকে ঘুরে আসি, কিন্তু আমার একদম ভালো লাগে না। আমি হাওড়ায় সমস্ত ঠাকুর দেখি, সমস্ত ঠাকুর আমি হাওড়ার মধ্যেই দেখি, আর হাওড়ার বাইরে কলকাতায় যাই না। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমি না রাত্রির জেগে সারা রাত জেগে ঠাকুর দেখতে পারি না, ওই জন্যই আসলে কলকাতায় যাই না। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।